রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোকেয়াকে প্রথমে উতবা ইবনে আবি লাহাবের সঙ্গে এবং আরেক মেয়ে উম্মে কুলসুমকে উতাইবা ইবনে আবি লাহাবের সঙ্গে বিয়ে দিয়েছিলেন। সাঈদ ইবনে মুসাইব বলেন, যখন ওসমান রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী রোকাইয়া ইন্তিকাল করেন তখন হাফসা বিনতে ওমর রাদিয়াল্লাহু আনহা এর স্বামীও ইন্তিকাল করেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। উসমান রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণে মুসলমানরা অত্যন্ত খুশি হন। তার এবং মুমিনদের মাঝে ভ্রাতৃত্ব এবং ভালোবাসার বন্ধন আরও মজবুত হয়। তারপর আল্লাহ তাআলা ওসমান রাদিয়াল্লাহু আনহুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে রোকাইয়াকে বিয়ে করার সৌভাগ্য দান করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোকেয়াকে প্রথমে উতবা ইবনে আবি লাহাবের সঙ্গে এবং আরেক মেয়ে উম্মে কুলসুমকে উতাইবা ইবনে আবি লাহাবের সঙ্গে বিয়ে দিয়েছিলেন। তারপর কোরআনের আয়াত অবতীর্ণ হয়, যার বাংলা অর্থ দাঁড়ায় এই যে, ভেঙে গেছে আবু লাহাবের হাত এবং ব্যর্থ হয়েছে সে, তার ধন সম্পদ এবং যা কিছু সে উপার্জন করেছে তা তার কোনো কাজে লাগেনি, অবশ্যই সেই লেলিয়ান আগুনে নিক্ষিপ্ত হবে এবং তার সাথে সাথে তার স্ত্রীও। লাগানো ভাঙানো চগলখড়ি করে বেড়ানো যার কাজ, তার গলায় থাকবে খেজুর ডালের আঁশের পাকানো শক্ত দড়ি। এ আয়াত অবতীর্ণর পর উতবা ও উতাইবার পিতা আবু লাহাব এবং মা উম্মে জামিল বিনতে হারব ইবনে উমাইয়া তাদের ছেলেদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েদের তালাক দেওয়ার নির্দেশ দেয়। এজন্য রুখসতির আগে উতবা এবং উতাইবা তাদের স্ত্রীদের মা বাবার কথা মতো তালাক দিয়ে দেয়। ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন এই সংবাদ পান তখন খুব আনন্দ চিত্তে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রোকাইয়াকে বিয়ে করার প্রস্তাব পেশ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রস্তাব গ্রহণ করেন এবং তার কাছে রোকাইয়াকে বিয়ে দেন। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে বিয়ের সাজে ওসমানের হাতে তুলে দেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন কোরাইশদের মধ্যে সবচেয়ে সুদর্শন পুরুষ, আর রোকাইয়াও তার সঙ্গে সৌন্দর্য ও গুণে তার চেয়ে কম ছিলেন না। যখন রোকাইয়াকে ওসমানের হাতে তুলে দেওয়া হয় তখন লোকেরা বলাবলি করছিল, মানুষ এর আগে কখনো রোকাইয়া এবং তার স্বামী ওসমানের মতো এত সুদর্শন যুগল দেখেনি কোনোদিন। সাঈদ ইবনে মুসাইব বলেন, যখন ওসমান রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী রোকাইয়া ইন্তিকাল করেন তখন হাফসা বিনতে ওমর রাদিয়াল্লাহু আনহা এর স্বামীও ইন্তিকাল করেন। এমন সময় ওমর রাদিয়াল্লাহু আনহু উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে বললেন, আপনি কি হাফসাকে বিয়ে করতে চান? কিন্তু ওসমান রাদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাফসার বিষয় উল্লেখ করতে শুনেছেন, এজন্য তিনি কোনো জবাব দিলেন না। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু বিষয়টি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উল্লেখ করেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এর চেয়ে উত্তম কি হতে পারে না? আমি হাফসাকে বিয়ে করব এবং ওসমানকে তার চেয়ে উত্তম উম্মে কুলসুমকে বিয়ে করাবো। বুখারীতে আছে, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, যখন ওমর রাদিয়াল্লাহু আনহুর কন্যা হাফসা রাদিয়াল্লাহু আনহা খুনাইস ইনবে হুজাইফা সাহমির মৃত্যুতে বিধবা হলেন, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন এবং মদিনায় ইন্তিকাল করেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলাম এবং হাফসাকে বিয়ে করার জন্য প্রস্তাব দিলাম। তখন তিনি বললেন, আমি এ ব্যাপারে চিন্তা ভাবনা করে দেখি। এরপর আমি কয়েক রাত অপেক্ষা করলাম। তারপর আমার সঙ্গে সাক্ষাৎ করে বললেন, আমার কাছে এটা প্রকাশ পেয়েছে যেন এখন আমি তাকে বিয়ে করি না। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তারপর আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে সাক্ষাৎ করলাম এবং বললাম, যদি আপনি চান তাহলে আপনার সঙ্গে ওমরের কন্যা হাফসাকে বিয়ে দেই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নীরব থাকলেন এবং প্রতিউত্তরে আমাকে কিছুই বললেন না। এতে আমি ওসমান রাদিয়াল্লাহু আনহুর চেয়ে অধিক অসন্তুষ্ট হলাম। তারপর আমি কয়েক রাত অপেক্ষা করলাম। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসাকে বিয়ের জন্য প্রস্তাব পাঠালেন এবং হাফসাকে আমি তার সঙ্গে বিয়ে দিলাম। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমার সঙ্গে সাক্ষাৎ করে বললেন, সম্ভবত আপনি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন। আপনি যখন হাফসাকে আমার সঙ্গে পেশ করেন তখন আমি কোনো উত্তর দেইনি। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম হ্যাঁ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনার প্রস্তাবে সাড়া দিতে কোনো কিছুই আমাকে বিরত করেনি, এছাড়া যে আমি জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসার বিষয়ে উল্লেখ করেছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপন ভেদ প্রকাশ আমার পক্ষে কখনো সম্ভব নয়। যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে চিন্তা ভাবনা ত্যাগ করতেন তাহলে আমি হাফসাকে গ্রহণ করতাম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওসমানের সাথে উম্মে কুলসুমের বিয়ের বিস্তারিত আলোচনার পর বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার মেয়ে উম্মে কুলসুমের বিয়ের ব্যবস্থা করলেন তখন তিনি উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আমার মেয়ে উম্মে কুলসুমকে বিয়ের জন্য প্রস্তুত করো, তাকে ওসমানের হাতে সোপর্দ করো, তার সামনে দফ বাজাও। উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহা তাই করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন পর তার মেয়েকে দেখতে যান। তার ঘরে প্রবেশ করে জিজ্ঞাসা করেন, তোমার স্বামীকে কেমন পেলে? উম্মে কুলসুম উত্তর দিলেন, সর্বোত্তম স্বামী। তৃতীয় হিজরির রবিউল আউয়াল মাসে এ বিয়ে অনুষ্ঠিত হয় এবং ওসমান রাদিয়াল্লাহু আনহু উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহাকে জুমাদাল উখরায় রুখসত করেন। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করে এলেন তখন তিনি দেখলেন যে মদিনার খাবার পানির খুব অভাব, একমাত্র রুমার কূপ ছাড়া পানি আর কোনো উৎস নেই। মুসলমানদের প্রচণ্ড কষ্ট দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, কে আছে যে রুমা কূপটি ক্রয় করে এর চেয়ে উৎকৃষ্ট বস্তু জান্নাতের বিনিময়ে তার ও মুসলমানদের সমান অধিকার নিরূপণ ওয়াকফ করে দেবে? অন্যত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রুমার কূপটি খনন করে দেবে সে জান্নাতি। মদিনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে কেউই রুমার কূপ থেকে বিনামূল্যে পানি পান করতে পারত না। মুহাজিররা মদিনায় ভালো পানি পাচ্ছিলেন না। বনু গিফার গোত্রের এক ব্যক্তির মালিকানায় একটি কূপ ছিল যার নাম ছিল রুমা। দু মুঠো ভর্তি খাবারের বিনিময়ে সে এক বালতি রুমার পানি বিক্রি করত।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি জান্নাতে একটি ঝর্ণার বদলে এটিকে বিক্রি করবে? সে বলল, হে আল্লাহ রাসূল, আমার এবং আমার পরিবারের জন্য এছাড়া আর কোনো কিছু নেই। ওসমান রাদিয়াল্লাহু আনহুর নিকট এ সংবাদ পৌঁছালে তিনি 35,000 দিরহাম দিয়ে কূপটি ক্রয় করেন। তারপর তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলেন, কূপটির বিনিময়ে আপনি ওই ব্যক্তিকে যে ওয়াদা দিয়েছিলেন সেটা কি আমার জন্য প্রযোজ্য হবে? তিনি বললেন, হ্যাঁ। তারপর ওসমান রাদিয়াল্লাহু আনহু কূপটিকে মুসলমানদের জন্য উন্মুক্ত করে দেন। এমনও বলা হয় যে কূপটি ছিল এক ইহুদির, সে মুসলমানদের নিকট এই কূপের পানি বিক্রি করত। তারপর ওসমান রাদিয়াল্লাহু আনহু ইহাদির নিকট থেকে 20,000 দেরহামের বিনিময়ে কূপটি খরিদ করেন। তিনি সেটিকে উৎসর্গ করে দেন ধনী, গরিব এবং পথচারীদের জন্য। তো এই ছিল আজকের ওসমান রাদিয়াল্লাহু আনহু এবং উম্মে কুলসুম ও তার বোন উম্মে রোকেয়ার বিয়ের সম্পূর্ণ ঘটনা। ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্টখাটো হলেও একটি কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।